সেই কবে থেকে পাঞ্জাবিগুলো এনে রেখেছি, কিন্তু সময়ের অভাবে এগুলোতে হাতই লাগাতে পারছি না। তো অবশেষে আজকে ধরে নিলাম যে এটার মধ্যে আমার কাজ করতেই হবে। তো এখানে চারটা পাঞ্জাবি আছে, তার মধ্যে দুইটা কালো আর দুইটা সি ব্লু কালার। দুইটা হচ্ছে চল্লিশ সাইজের আর দুইটা হচ্ছে বিয়াল্লিশ সাইজের। তো আর এগুলো হচ্ছে খাদি কটন পাঞ্জাবি, আর এগুলোর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মানে একদম সুতি কাপড়। তো এই পাঞ্জাবির মধ্যে আমি আমার হাজব্যান্ডের জন্য একটা করেছিলাম, হ্যান্ড পেইন্টিংয়ের কাজ, অ্যাম্বুশের কাজ করেছিলাম। তো ওই পাঞ্জাবিটা সে অনেক পছন্দ করেছিল, শুধু পছন্দই করেনি, সে ওই পাঞ্জাবিটা ব্যবহার করে এত আরাম পেয়েছে যে এখন বারবারই পরে, মানে প্রতি দাওয়াতে বা নামাজে গেলে সে ওই পাঞ্জাবিটা পরে, মানে খুবই পছন্দ করে। যদিও তাকে ওইটা আমি গিফট করিনি, সে নিজে টাকা দিয়ে কিনে নিয়েছে, কেননা এর আগে অনেকবার তাকে আমি পাঞ্জাবি দিয়েছি, তাই ওইটা আর দেইনি। যাই হোক, আজকে আমি একটা কাঠগোলাপের ডিজাইন করব, আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই ডিজাইনটা দিয়ে আমি একটা পাঞ্জাবি করব। তো এবার অবশেষে আমি সেটাই ধরেছি। আর আলাদাভাবে আমি কাগজে আর্ট করে নিয়েছিলাম সাইন পেন দিয়ে, কিন্তু কি জানেন, যেহেতু পাঞ্জাবিটা অনেক একটু মানে একদম পাতলা না, একটু মোটা কাপড়, তাই দেখা যাচ্ছে না, মানে এই কাগজটা নিচে দেওয়ার পর দেখাই যাচ্ছিল না। তারপরে আবার এটা কালো রঙের, তো ওইটা রেখে দিয়ে আমি আবার পেন্সিল দিয়ে একদম ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করে নিয়েছি। যদিও এখানে আমি ড্রয়িংয়ের ভিডিওটা শেয়ার করতে পারিনি, মানে ক্যামেরা অফ করেই আমি ড্রয়িংটা করে ফেলেছি, আমার মনেই ছিল না যে ক্যামেরাটা অন করতে হবে। তো এখানে আমি প্রথমে সাদা রংটা তৈরি করে নিব। সাদা রংটা কিভাবে তৈরি করবেন, এটা হচ্ছে হোয়াইট পেস্ট। এর এই হোয়াইট পেস্টের সাথে কিন্তু কোনো কিছুই মিক্স করা নেই, শুধুমাত্র হোয়াইট পেস্ট। আর এই হোয়াইট পেস্টই কিন্তু সাদা রং, কিন্তু সরাসরি এইটা দিয়ে যদি আমি কাজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু রংটা অনেক বেশি গাঢ়, মানে ঘন আর কি। তো এটাকে একটু পাতলা করার জন্য আমি এখানে মিডিয়া ব্যবহার করব। এখানে মিডিয়া, এনকে, বাইন্ডার যা খুশি ব্যবহার করা যাবে। তো আমার কাছে মিডিয়া ছিল, এনকেটা শেষ হয়ে গিয়েছে, তাই মিডিয়াটা দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মিডিয়া মিডিয়ার কাজ আর এনকের কাজ কিন্তু একই। তো খেয়াল করবেন, শুধু হোয়াইট পেস্টের সাথে একটুখানি এনকে মিক্স করেছি, মানে মিডিয়া মিক্স করেছি, আর কিছুই দেইনি। এটা জাস্ট একটু পাতলা করে নেব, মানে বেশি পাতলা না, নর্মাল একটা কোয়ালিটি। নর্মাল কোয়ালিটি বলতে যেমন বেশি ঘন হবে না, আবার বেশি পাতলা হবে না, এরকম একটা কনসিস্টেন্সি থাকবে। তো এরপরে আমি সাদা রঙটা দিয়ে শুধু পাতাগুলোতেই ড্রয়িং করব, মানে পেইন্টিং করব, আমি কিন্তু ফুলে করব না। যেহেতু আজকে আমি অ্যাম্বুশের কাজ করব, তো অনেক আপুই কমেন্ট করেছিলেন যে আপু অ্যাম্বুশের কাজটা একটু দেখান। ওই যে বললাম আমার খুব একটা অর্ডার নাই, আর এক্সট্রা যে করব সেই সময়টাও পাচ্ছিলাম না। তো অবশেষে ভাবলাম আজকে এটা আমি শেয়ার করি। আর এখানে শুধু সাদা রঙটা দিয়ে যেই রঙটা আমি তৈরি করলাম সেটা দিয়ে আমি শুধুমাত্র পাতাগুলোই করে নিব।
আর হ্যাঁ, কাঠগোলাপের পাতাগুলো কিন্তু একটু গোল টাইপের হয়, তাই আমি ওইভাবেই করেছি। তো কাঠগোলাপের একটা কথা মনে পড়ে গেল, মানে এই যে এত বছর ধরে দেখছি কাঠগোলাপের নিয়ে মানে মানুষ এত মাতামাতি করে, কিন্তু আমি জীবনে কখনো কাঠগোলাপ দেখি নাই। তবে কিছুদিন আগে যখন ছোট বোনকে নিয়ে একটু আমাদের এলাকার এই যে পঞ্চবটি পার্ক, সেখানে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখি এই কাঠগোলাপের গাছ আর ফুল, আর আমার বোন সেখান থেকে একটা ফুল নেয়, নিয়ে বলে এই যে এইটা কাঠগোলাপ। তো আমি বললাম আমি তো জীবনে কখনো এই কাঠগোলাপ ফুলটা দেখি নাই, মানে রিয়েলে দেখি নাই, তো এই প্রথম দেখলাম। আর এই কথা শুনে আমার বোন তো হাসতে হাসতে শেষ। তো আমার বোন বলছিল যে তুমি কি কোন দুনিয়ায় বাস করো যে এই একটা কাঠগোলাপও তুমি জীবনে কখনো দেখো নাই, আর মানুষ এখন এগুলোর গাছ বাসায় লাগায়, আর তো কোনো কথাই নাই। তো এখানে আমার কি বা বলার আছে, কারণ আমি তো ঘরবন্দি মানুষ, আমি যা করি ঘরে বসেই করি, যা দেখি ওই মোবাইলেই দেখি। কিন্তু বাস্তবে যে এক জায়গায় যাওয়া, ঘোরাফেরা, মানে দেখা, ওই রকম আসলে হয় না। আর আপনারা তো জানেনই ভালো করেই যে আমি কোথাও বের হতে পারি না, আর যদিও বের হই খুব কষ্ট করেই আমাদের বের হতে হয়। তো যাই হোক, এইখানে আমি সাদা রং দিয়ে শুধু পাতাগুলো করে নিচ্ছি। আর এরপরে আমি অ্যাম্বুশের কাজটা করব। আর অ্যাম্বুশটা কিভাবে তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দিব। আর হ্যাঁ, এই কাজটা করতে আমার কিন্তু অনেক ভালো লাগে। আমি জানি আমার মতো অনেক আপুরাই আছেন যারা এই কাজটা করতে অনেক পছন্দ করেন। তো কেউ চাইলে এরকম পাঞ্জাবিও আমার কাছ থেকে অর্ডার করতে পারেন, কাস্টমাইজড অর্ডার করেও নিতে পারেন। তো সেজন্য অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে, আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। তো যাই হোক, এখন আমি অ্যাম্বুশটা তৈরি করে নিব। আর এই অ্যাম্বুশটা তৈরি করতে গিয়ে আমি পুরোই হেনস্থা হয়েছি। মানে আমি এইরকম শুধু অ্যাম্বুশ দিয়ে অ্যাম্বুশ নিজে কখনো তৈরি করে কাজ করিনি, আমি সবসময় অ্যাম্বুশ তৈরি করে এনে তারপরে সেটা দিয়ে কাজ করেছি। মানে আমি যেহেতু সবসময় আমাদের এলাকার মার্কেট থেকে কিনে আনতাম এগুলো, তো তখন দেখা যেত তারাই আমাকে এই অ্যাম্বুশটা রেডি করে দিত। তো আর এই অ্যাম্বুশটা আমি অনলাইনে অর্ডার করে এনেছি, যার কারণে দেখা গিয়েছে যে এটা তারা মানে শুধু অ্যাম্বুশটাই দিয়েছে, তারা আমাকে রেডি করে দেয়নি। আর এটার জন্য আমার অনেকটাই হেনস্থা হতে হচ্ছে। মানে এইটা এত আঠালো কি বলবো জানে না, এত ঘন। আর আমি মানে এই যে দুই চামচ, মাত্র দুই চামচ অ্যাম্বুশ নিয়েছি, আর এটা মিক্স করতে করতে পুরো এক বাটি মানে আধা বাটি হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, এইটা মিক্সিংয়ের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা বেশি মানে বেশি নাড়াচাড়া করতে গেলে বাবলস ক্রিয়েট হয়, যেটা কাজ করার ক্ষেত্রে অনেকটা প্রবলেম তৈরি করতে পারে। আর আমি মানে ক্যামেরাটা মানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তাই এত মানে মনে হয়েছে অনেক তাড়াতাড়ি করছি, তা নয়, আমি কিন্তু অনেক আস্তে আস্তেই এটা মিক্স করেছি। আর এই দেখেন এটার মিক্সিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর রাতের বেলা ভিডিও শ্যুট করতে বসলে যা হয় আর কি। আর বিশেষত হচ্ছে এটা কালো পাঞ্জাবি, আর কালো রঙের কোনো কাপড়ে কাজ করতে গেলেই এরকম ফ্লাশ হয়। আর হ্যাঁ, অ্যাম্বুশটা কিন্তু আমি বারবার মিডিয়া দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এরপরে যে অ্যাম্বুশের কাজটা করবেন সেক্ষেত্রে আগে প্রথমে এই অ্যাম্বুশটা, মানে সাদা রং না, শুধু এই অ্যাম্বুশটাই দিয়ে আগে লেয়ার দিয়ে নেবেন, তারপরে উপরে ভারী করে তারপরে অ্যাম্বুশটা দিবেন। তো আরেকটা কথা বলিনি, যেন আমি প্রথমে যে সাদা রংটা তৈরি করেছি ওই সাদা রঙের সাথেই কিন্তু আমি অ্যাম্বুশটা মিক্স করেছি। মানে অ্যাম্বুশ মিক্সিংয়ের ক্ষেত্রে অবশ্যই এনকে বাইন্ডার এবং হোয়াইট পেস্ট একসাথে মিক্স করে তারপরে অ্যাম্বুশটা তৈরি করতে হবে, নয়তো এটা কালারটা কিন্তু অত ফুটবে না। তো আমি প্রথমে সাদা কাজগুলো করে নিচ্ছি, পরে আমি রং রঙের কাজগুলো করে নিব। আর এখানে অ্যাম্বুশের কাজ করছি, তাই আগে অ্যাম্বুশটা বসিয়ে নিচ্ছি। আর এই যে এভাবে প্রথমে পাতলা করে লেয়ার দিয়ে নিব, তারপরে আবার ভারী করে রংটা বসাতে হবে। আর এটাই হচ্ছে অ্যাম্বুশের কাজ। অ্যাম্বুশের কাজ সবসময় এভাবেই করতে হয়। অনেক আপুরাই কমেন্ট করেন, ইনবক্স করেন যে আপু কাজ শিখান অফলাইনে বা অনলাইনে, যেভাবে হোক কাজটা শিখান। আর মানে আমার আগের যে হ্যান্ড পেইন্টিংয়ের ভিডিওগুলো সেগুলো অনেক আপুরাই নতুন নতুন দেখেন, তো সেগুলো দেখেই এই কথা বলেন, এমন কমেন্ট করেন। তো আসলে আমি নিজেই তো কাজ ঠিক মতো পারি না, আপনাদেরকে কিভাবে শিখাবো? আমি এই কাজগুলো প্রফেশনালি করি না, মানে আমি নিজে কাজ শিখে কিন্তু এগুলো করছি না, আমি ইউটিউবে দেখে দেখে এই কাজগুলো শিখেছি। আর সেখান থেকেই আমার কাজ করতে করতে এই অভিজ্ঞতাটা হয়েছে, আর সেখান থেকে আমি কাজটা করি। তো আপনারাও চেষ্টা করলে আমার মতো এভাবে ইউটিউবে ভিডিও দেখে দেখে আপনারা কাজগুলো করতে পারেন। এটা আসলে অনলাইনে অফলাইনে টাকা দিয়ে মানে শেখার মতো আসলে কিছুই নাই। ভিডিও দেখে দেখে আপনি নিজে ঘরে বসে ট্রাই করবেন, তাহলেই কিন্তু পারবেন। আরেকটা বিষয় হলো, কখনোই একদম নতুন কাপড়ে কাজ করতে যাবেন না শুরুতেই। প্রথমে চেষ্টা করবেন বাচ্চাদের ড্রেস বা নর্মাল একটা কাপড়, টুকরা কাপড়, সেটার ভিতরে সেটা ফ্রেমে আটকে সুন্দর করে সেটা দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে দুই একটা ওইভাবে করতে করতে আপনি বুঝতে পারবেন যে আসলে কাজগুলো কিভাবে করতে হবে। তো আমি এই কাজটা প্রায় দুই তিন বছর, মানে দুই তিন না, প্রায় তিন চার বছর হবে আমি এই কাজটা করছি, তাও একটু একটু অল্প অল্প করে। তো আলহামদুলিল্লাহ আমার কাজগুলো সবাই খুব পছন্দ করে। আর এই যে ডিজাইনটা করছি, এই ডিজাইনটা করার পর এক ভাবি দেখে বলছিল যে হয়তো বা ভাবি বুঝতে পারেনি যে ডিজাইনটা কীরকম হবে বা অত একটা সুন্দরও লাগছিল না, কিন্তু এই কাজটা কমপ্লিট হওয়ার পর এত সুন্দর লাগছিল। আর আমি কিন্তু ভিডিও শুরুতেই ওই কাজটা দেখিয়ে দিয়েছি, এটার কমপ্লিট কাজটা, আর এটা কিভাবে ফিনিশিংটা দিয়েছি সেটাও আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অ্যাম্বুশের কাজটা কি সেটা একটু বলি। এই অ্যাম্বুশের কাজটা, আর হ্যাঁ, এটা আমি রাতে বসে করছিলাম। তো সম্পূর্ণ অ্যাম্বুশের কাজটা শেষ করে আমি এটা সারা রাতের জন্য রেখে দিব শুকাতে। সারা রাত বসে এটা শুকাবে, তারপরে আমি পরদিন পরদিন আবার বাকি কাজটা করব। যেহেতু অ্যাম্বুশটা অনেক ভারী করে দেয়া হয়, তার কারণে এই অ্যাম্বুশটা শুকাতে প্রচুর সময় লাগে। আর বর্তমান আর এখন তো শীতকাল, ফ্যানও বন্ধ থাকে, তো ফ্যান চালু থাকলে আবার তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো ফ্যান বন্ধ তাই শুকাতেও অনেকটাই সময় লাগে। তো এই যে এভাবে ভারী ভারী করে অনেক ভারী ভারী করে দিতে হয়। আরেকটা বিষয় হলো যে আপনি এই অ্যাম্বুশটা যেভাবে দিবেন ঠিক সেভাবেই কিন্তু ফুলে উঠবে। আর অ্যাম্বুশের কাজটাই হচ্ছে ফুলে ওঠা, আর এমনি এমনি তো এটা ফুলবে না। এটা কাজ কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর ভালো করে শুকিয়ে যাওয়ার পর এটা উল্টো করে আয়রন করে নিতে হবে, মানে চেপে চেপে আয়রন করে নিতে হবে, তাহলে কিন্তু এটার কাজটা মানে ফুলে উঠবে। আর এই দেখেন অ্যাম্বুশটা আমার পুরো এক বাটি অ্যাম্বুশ হয়েছিল। তো এই এতগুলো অ্যাম্বুশ আমি কি করব, এখন এগুলো আমি একটা আলাদা বাটিতে স্টোরেজ করে রেখে দিব, তাহলে আমি পরবর্তীতে আবার এটা দিয়ে কাজ করতে পারবো, তখন আর আমার আলাদা করে অ্যাম্বুশ মিক্স করতে হবে না। তো আমি অ্যাম্বুশ এনেছিলাম মাত্র পঞ্চাশ এম এল বা একশো এম এল বা একশো গ্রাম এরকম হবে আর কি, আমার সঠিক মনে নাই। তো ওইটা দিয়ে মনে হচ্ছে আমি মনে হয় কত পিস যে করতে পারবো তার কোনো হিসাব নেই। তো অ্যাম্বুশের কাজটা করে রেখে দিলাম, ওইটা সারা রাত বসে শুকাবে। আর এখানে একটা ম্যাজিক দেখেন, আমি কিন্তু এই রঙগুলো মানে পরিষ্কার করিনি, ওয়াশ করিনি। ওয়াশ না করার ফলে এগুলো একদম শুকিয়ে গিয়েছে। আর আর এটা সুন্দরভাবে টেনে তুললেই কিন্তু এটা উঠে যায়, একদম পরিষ্কার হয়ে যায়। এটা আর আলাদাভাবে মেজে পরিষ্কার করার দরকার নেই। অনেকেই প্রশ্ন করেন যে আপু রং কি উঠে যাবে কিনা, আর এই দেখেন রং কি উঠবে, এই যে এখানে দেখেছেন কিভাবে আঠার মতো লেগে আছে, এগুলো একদম আঠালো টাইপের জিনিস, এগুলো মানে আঠা। তো এই যেহেতু এগুলো আঠা সেহেতু এগুলো কাপড়ে বসালে খুব সহজেই বসে যায়, এগুলো কখনোই উঠবে না। সহ মানে হয়তো বা একদম পুরাতন, মানে অনেক বেশি ধোয়া মাজা করলে হয়তো বা একটুখানি ঝাপসা হতে পারে, তবে এটা কিন্তু উঠে যাবে না, এটা অনেক সুন্দর করেই বসে থাকে। তো পাতার রঙগুলো, সাদা রঙগুলো শুকিয়ে যাওয়ার পর আমি আবার পাতা কালার যে রংটা সেই রংটা দিয়ে নিচ্ছি। আর এইসব পেন্টিংয়ের কাজটা ফ্রেমে বসিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়, রঙের ফিনিশিংটা সুন্দর হয় আর রংটা নিচে চলে যায় না। তো আজকে আমি এটা ফ্রেমে আটকাইনি, একদম বোর্ডে করে নিয়েছি, মানে নিচে একটা বোর্ড দিয়ে নিয়েছি, কাগজ দিয়ে নিয়েছি। কিন্তু কাগজের মধ্যে দিলে না রংটা নিচের দিকে চলে যায়, উপরে সম্পূর্ণটা থাকে না। তো ওই যে মানে এই ফ্রেম আটকাতে গেলে দেখা যেত যে আমার কাজটা বারবার করা লাগতো, ফ্রেম খুলে খুলে রং ভালো করে শুকাতো, তারপর আমি আরেক জায়গায় ফ্রেম আটকাতে পারতাম। তো সেইভাবে কাজ করতে গেলে অনেক বেশি সময় লাগতো। তো সেজন্য আমি কাগজ দিয়ে নিয়েছি নিচে। কাগজ দিয়ে কাজটা করার ফলে দেখা গেল যে আমি একবারই কাজটা করে ফেলতে পারছি। তো এখানে কেউ চাইলে সবুজ রংটাও দিতে পারেন, সবুজ রংটাও কিন্তু এখানে সুন্দরভাবে ফুটে উঠতো। তো ওই যে বললাম আমার সবুজ রঙের বোতলের ঢাকনাটা একদম এমন টাইটভাবে লেগে গিয়েছে যে ওইটা খুলতেই পারছি না। তো এখন আমার আর কিছুই করার নেই, ওইটা আমার কেটে তারপর রঙগুলো আলাদা কৌটায় রেখে দিতে হবে। তো এখন আপাতত আমি এই রংটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। আর পাতা খুব বেশি একটা দেই নাই, এই অল্প কয়টাই দিয়েছি। আর হ্যাঁ, অনেকেই তুলির সাইজ সম্পর্কে জানতে চান, তো সাইজ আসলে কিছুই না, মানে আপনি যে কোনো তুলি দিয়ে কাজ করতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করে। এখানে আমি যে তুলিটা নিয়েছি এটা হচ্ছে ফ্ল্যাট চার নম্বরের তুলি, আর ফ্ল্যাট দুই নম্বরের তুলি দিয়েও কিন্তু কাজ করা যায়। আবার রাউন্ড তুলি দিয়েও আমি কাজ করি, ছোট তুলি দুই নম্বর যে ছোট রাউন্ড তুলি সেটা দিয়েও কাজ করি। তো যখন যেটা ভালো লাগে আর কি, আমার কাছে যেটা সুবিধা মনে হয় আমি সেটা দিয়ে কাজ করি। যেহেতু এক সেট আমি একসাথে নিয়ে এসেছি অনেকগুলো তুলি, তবে অ্যাম্বুশের কাজ করার জন্য রাউন্ড তুলিটা বেস্ট, ওইটা দিয়ে অ্যাম্বুশটার লেয়ারটা খুব সুন্দর করে দেয়া যায়। আর আমি এখানে ছয় ছয় নাম্বারের যেই রাউন্ড তুলিটা আছে ছিল সেটা দিয়ে আমি কাজটা করেছি, অ্যাম্বুশটা বসিয়েছি। আর হ্যাঁ, ছোট ফুল করার ক্ষেত্রে আপনারা ছোট রাউন্ড তুলিগুলো ব্যবহার করতে পারেন, আমিও সেটাই করি। যেহেতু এই ফুলগুলো একটু বড় তাই আমি রাউন্ড যে বড় তুলিটা ছয় নম্বরের তুলিটা সেটা ব্যবহার করেছি। এরপর আমি দুই নম্বর যে রাউন্ড তুলিটা সেটা দিয়ে লাইনগুলো করে নিচ্ছি। আর এই দুই নম্বর তুলিটা দিয়ে লাইনগুলো করতে বেশি সুবিধা হয়। দুই নাম্বার বা এক নাম্বার বা জিরো সাইজের তুলি দিয়েও কিন্তু এই লাইনটা অনেক সুন্দর হয়। তো আপনারা যদি শখের বসে করেন সেক্ষেত্রে আমি বলবো প্রথমে দুইটা তুলি কিনবেন, একটা জিরো সাইজের আর একটা হচ্ছে চার নম্বরের চ্যাপটা তুলি। তো ওই দুইটা দিয়েই আপনারা সুন্দর মতো কাজ করতে পারবেন। আর যখন ইচ্ছে হবে যে না আপনি আরও বেশি কাজ করবেন, তখন আপনি একদম সেট কিনে নেবেন, সেটগুলো অনেক কাজে আসে। যেমন আমি দুই তিন বছর কিন্তু ওই দুই তিনটা তুলি দিয়ে কাজ করেছি, আর কিছুদিন আগেই আমি এই সেটের তুলিটা নিয়ে এসেছি, যেহেতু এটার মধ্যে অনেকগুলো সাইজ থাকে। আর এই তুলিগুলো আমি দারাজ থেকে এনেছি। আবার মাঝে মাঝে রঙও কিন্তু আমি দারাজ থেকে আনি, দারাজে কিন্তু খুব সহজে সব কিছুই পাওয়া যায়। এই যে রং, কেমিক্যাল, তুলি, মানে পাঞ্জাবি সহ আপনারা সব কিছুই কিন্তু দারাজে খুব সহজেই পেয়ে যাবেন। তো এখানে ব্রাউন কালারের যে রংটা দেখছেন, এই রংটা আমার কাছে একদমই গাঢ় ছিল। তো গাঢ় রংটা আসলে কালোর উপরে দিলে কিন্তু খুব একটা ফুটতো না, সেজন্য আমি এটার সাথে একটু সাদা রং মিক্স করেছি। সাদা রং মিক্স করার পরে এই রংটা একটুখানি লাইট হয়েছে। লাইট হওয়ার কারণে কিন্তু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। গাঢ় রঙের উপরে কাজ করতে গেলে অবশ্যই আগে সাদা রঙের লেয়ার দিয়ে নিতে হবে, বেস দিয়ে নিতে হবে, তারপরে উপরের রঙগুলো দিতে হবে। যদি সাদা রঙের সাথে কালার মিক্স করেন সেক্ষেত্রে রঙটা অনেক হালকা হয়ে যায়, যার কারণে রঙটা খুব একটা ফুটে না। তো এই তো ব্রাউন কালারের রংটা দিয়ে আমি ডালগুলো দিয়ে নিচ্ছি। আর এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি আরও কিছু পাঞ্জাবিতে ডিজাইন করব, আর কি ধরনের ডিজাইন করব করলে ভালো হবে সেটাও একটুখানি কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকেও কিছু আইডিয়া নেওয়া দরকার। তো এই তো এটা আয়রন করার পর এটার লুকটা কেমন হয় সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।